যখন দেশের মানুষ মূল্যস্ফীতির চড়া মাসুল গুনছেন নিত্যদিন, তখন অতি প্রয়োজনীয় ব্যয়ের হিসাব কষে আগামী অর্থ বছরের জন্য যে বাজেট ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ মন্ত্রণালয়, তার আকার হতে পারে ৭,৯৭,০০০ কোটি টাকা। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার নিয়ে করা এবারের বাজেটের আকার বাড়ছে ৪.৬%। আগের দুই বছর অবশ্য বেড়েছে প্রায় ১২.৫% করে। সংকোচনমুখী এই বাজেট উত্থাপনে ঘোষণা আসতে পারে আগামী এক বছর আরও বাড়তে পারে মূল্যস্ফীতি। কারণ এবার সরকারি লক্ষ্যমাত্রাই ৬ থেকে বাড়িয়ে করা হয়েছে ৬.৫%। যদিও বর্তমানে মূল্যস্ফীতির হার চড়ে আছে প্রায় ১০%। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের প্রথম পদক্ষেপ হিসেবে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ৭.৫% থেকে কমিয়ে আনা হতে পারে ৬.৭৫%। বিশাল এই কর্মযজ্ঞে দেশের সরাসরি উন্নয়নে অবকাঠামো নির্মাণ সহ বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আওতায় ব্যয় করা হবে ২,৬৫,০০০ কোটি টাকা। ব্যয় সংকোচনের নামে চলতি অর্থবছরের চেয়ে ৩২৬টি প্রকল্প কমানো হলেও বরাদ্দ বাড়ানো হয়েছে ১০,৫০০ কোটি টাকা।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
জনগণের উন্নয়নে এই ব্যয় বরাদ্দের বিপরীতে সুদ পরিশোধ বাবদ ১,১৩,০০০ কোটি টাকা, ভর্তুকি প্রণোদনায় ১,১১,০০০ কোটি টাকা আর সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার মতো অনুন্নয়ন খাতে মোট বরাদ্দ রাখা হতে পারে ৩,১৪,৭০০ কোটি টাকা। অর্থাৎ উন্নয়নের চেয়ে অনুন্নয়ন খাতে প্রায় ৫০,০০০ কোটি টাকা বেশি ব্যয় করতে যাচ্ছে সরকার। বাজেটের এই বিশাল ব্যয়ের যোগান দিতে এনবিআরকে দেয়া হতে পারে ৪,৮০,০০০ কোটি টাকার টার্গেট, যা চলতি অর্থ বছরের সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে ৭০,০০০ কোটি টাকা বেশি। এই রাজস্ব আদায় বাড়াতে করমুক্ত আয় সীমানা বাড়িয়ে ব্যক্তির শ্রেণীর কর কাঠামো পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছে সংস্থাটি, যেখানে বাড়ানো হতে পারে বেশি আয় করা ব্যক্তিদের কাছে কর আদায়ের স্তর, বাড়তে পারে ব্যাংকে সঞ্চিত অর্থের ওপর আরোপিত আবগারি শুল্কের পরিমাণ। ধনী গরিবের আয় বৈষম্যে নিয়ন্ত্রণহীন বাজার ব্যবস্থায় যেন ভেসে না যায় নিম্ন আয়ের মানুষ, সেজন্য সামাজিক সুরক্ষা খাতের সুবিধা ভোগীর সংখ্যা ৫ লাখ বাড়ানোর সঙ্গে সঙ্গে মা ও শিশু সহায়তা ভাতা ২০০ টাকা, ৮০ বছরের বেশি বয়স্ক নাগরিকের ভাতা ৩০০ টাকা বাড়ানোর প্রস্তাব আসতে পারে ২০২৪-২৫ অর্থবছরের উত্থাপিত বাজেটে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।